দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকার পর প্রকাশ্যে বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসর শরিফুল হক ডালিম বীর বিক্রম। রোববার রাত নয়টায় প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম শিরোনামে লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। এ সময় তিনি সাংবাদিক ইলিয়াসের টকশোতে বাংলাদেশের ইতিহাস ও নিজের বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত। রোববার লাইভে এসে পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরো আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন। এতে ইলিয়াসের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টকশোটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। আলোচনার শুরুতেই ইলিয়াস হোসেন বলেন, আমাদের জাতির সূর্য সন্তান যিনি দুই হাজার চব্বিশ সালের আন্দোলন দেখেছেন, উনিশশো পঁচাত্তর সালে জাতিকে সফলতা এনে দিয়েছিলেন, যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবে ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন। ইলিয়াসের প্রশ্নের জবাবে মেজর ডালিম বলেন, আজ অনেক বছর পর দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের আমি অভিনন্দন জানাই, সঙ্গে লাল সালাম। তিনি বলেন, আমি এবং আমার সাথী ভাইয়েরা যারা এখনও বেঁচে আছি, আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবী ছাত্র জনতাদের বিপ্লবী কর্মকাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত আছি। তিনি দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানান। চব্বিশের গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজে আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। তিনি বর্তমান প্রজন্মের বিপ্লবীদের উদ্দেশ্যে বলেন, তাদের প্রয়োজনে আমি আমার অভিজ্ঞতা ও পরামর্শ দিতে প্রস্তুত। তারা যেন শক্তিশালী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তুলতে পারে সেই দোয়া করছি। তানভীর হাসান, Sarabela News, Brahmanbaria.